প্রিয় দর্শক আমরা সবাই জানি যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে নির্বাচিত হয়েছিলেন এবং ড্রাফটিং কমিটির চেয়ারম্যান হিসেবে ভারতের জন্যে সুবিশাল একটি লিখিত সংবিধান রচনা করেছিলেন কিন্তু আমরা অনেকেই জানি না যে তিনি কোথা থেকে নির্বাচিত হয়েছিলেন কারা তাকে নির্বাচিত করেছিলেন এবং কারা তার নির্বাচনের পথে কাটা হয়ে দাঁড়িয়েছিলেন আজ আমরা এই ভিডিওতে ভারতের সেই গুরুত্বপূর্ণ অধ্যায়ের উন্মোচন করব। এবং যে ইতিহাসকে ঢেকে রাখার জন্যে অথবা বিকৃত করার জন্যে চেষ্টা হয়েছে সেই ষড়যন্ত্র আস্তে আস্তে করে আপনাদের সামনে ফাঁস করে দেব দু সালে

ফস্টেসিডেন্ট ইন্ডিয়া হি কমেন্ট আই হ্যাফু দি ডে টু ডে একটি ফ্রোম দি প্রেসিডেনিট মো দেন আদর্স হাউ মচ ডেডিকশন এন্ড ভাইটলিটি দিস টাস্ক হ্যাজ বিড দি ড্রাফিং কমিটি অ্যান্ড বাইট চেয়ারম্যান ড ভীম রম্বেডকর ইন পর্টিকুল ভর ডিড এ বেটার থিং দেখবি ডাক্টর আবেদকর অ ড্রাফিং কমিটি অ্যান্ড সিলেক্ট কমিটি এজ এ চেয়ারম্যান স্যার আই উড বেটর মেনশন ইয়ার দ্যাট কাউন্সিল বিচ ওয়াজ সেটপ ডা আদকর ফ্রোমালদেশ ইন দ কুটলি হি রিপ্রেজেন্টেড বেঙ্গল শরৎচন্দ্র বোস ফাঁদর বোস হুই আিলুং শ্যামা প্রসাদ মুখার্জি বাবা সাহেব আজ দেয়ার প্রফুল্ল চন্দ্র সেন ওজ দে আবেদকর ফ্রোম এজ মহাত্মা গান্ধীজি বাট মহারাষ্ট্রপ্রদেশ প্রতিবাদ করে ওঠেন বিজেপির সাংসদ আলু আলিয়া তিনি বলেন যে এটা ভুল আমি ওই সময়ের ছ হাজার পাতার সম্পূর্ণ বিতর্কটা পড়ে দেখেছি পার্লামেন্টের ওয়েবসাইটেও বলা হয়েছে যে ডক্টর বি আর আম্বেদকর উনিশশো সালে মুম্বাই থেকে প্রতিনিধিত্ব করেন এই সময়। ২২ জন প্রতিনিধি মুম্বাই থেকে প্রতিনিধিত্ব করেছিলেন এবং বাংলা থেকে প্রতিনিধিত্ব করেছিলেন উনিশ জন ডক্টর বি আর আম্বেদকর মুম্বাই থেকে এই ২২ জনেরই একজন ছিলেন যদিও আলু আলিয়ার এই ভুল শুধরে দেন ইতিহাসবিদ সুগত বসু তিনি বলেন যে দি অ্যাসেম্বলি মেট ফর দি ফার্স্ট টাইম অন দি নাইনথ ডিসেম্বর

So that time it was very important to have Dr. B. R. Ambedkar re elected to the Constituent Assembly, and this happened in July 1947. At that stage, Dr. B. R. Ambedkar was elected from what was then Mumbai province, not yet Maharashtra, and he was elected a seat that was vacated by the great M. R. Jayakar. প্রিয় দর্শক পার্লামেন্টের এই ডিবেট শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডক্টর বি আর আম্বেদকরের অধ্যায়টি ইতিহাস থেকে মুছে দেবার জন্যে কি ধরনের ষড়যন্ত্র চলছে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের এই উত্থানে মনুবাদীরা এত আতঙ্কিত কেন কেন তারা সর্বশক্তি দিয়ে আটকাতে চেয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকরকে আসুন জেনে নেই কি ঘটেছিল সেই সময়ে ব্রিটিশের কাছ থেকে ক্ষমতা হস্তান্তরের দামামা বেজে উঠেছে পরিস্থিতির দিকে খেয়াল রেখে উনিশশো সালের আঠেরোই এবং উনিশে জুলাই নাগপুরে সারা ভারত তপশিলি ফেডারেশন গঠন করলেন ডক্টর বি আর আম্বেদকর কারণ তিনি জানেন শক্তি না দেখালে ব্রিটিশ সম্মান দেবে না পঁচাত্তর হাজার প্রতিনিধি নিয়ে সম্মেলন শুরু হলো বাংলা থেকে অংশগ্রহণ করলেন রশিকলাল বিশ্বাস মনেন্দ্রনাথ দাস সহ অনেক প্রতিনিধি উনিশশো সালে বাংলাতে তৈরি হল প্রাদেশিক শাখা আর সভাপতি হলেন যোগেন্দ্রনাথ মন্ডল উনিশশো সাল সারা ভারতে সাধারণ নির্বাচন ঘোষণা করলেন সরকার আইনসভায় তখন আসন সংখ্যা ছিল এক জন এর মধ্যে হিন্দু সাতশো মুসলমান পাঁচশো সতেরো তপশিলি জাতি একশো একান্ন তপশিলি উপজাতি চব্বিশ শিখ সম্প্রদায় থেকে ছত্রিশ জন ভারতীয় খ্রিস্টান একুশ অ্যাংলো ইন্ডিয়ান বারো এবং ইউরোপিয়ানরা ছিলেন ছেচল্লিশ জন শেডুল কাস্ট ফেডারেশন এই সাধারণ নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নিলেন সিদ্ধান্ত হলো পাঞ্জাবে তিনজন মুম্বাইতে তিনজন মাদ্রাসে জন মধ্যপ্রদেশে চারজন উত্তরপ্রদেশে দুইজন এবং বাংলা থেকে ছটি আসনে প্রতিনিধিত্ব করবে তারা সর্দার প্যাটেল এবং মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্য মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র থেকে নির্বাচিত হতে পারলেন না ডক্টর বি আর আম্বেদকর বাংলা থেকে প্রতিনিধিদের নাম ঘোষণা করা হলো ফরিদপুর থেকে দাঁড়াবেন অ্যাডভোকেট মনোহর ঢালি ও কামিনী প্রসন্ন মজুমদার ঢাকা থেকে চন্দ্র মাধব সরকার যশোর থেকে দাঁড়াবেন উপেন্দ্রনাথ মল্লিক বাখারগঞ্জ এবং বরিশাল থেকে দাঁড়াবেন যোগেন্দ্রনাথ মন্ডল এই ঘোষণার পরেই কংগ্রেসের পক্ষ থেকে সর্দার বল্লভ ভাই প্যাটেল প্রকাশ্য এক জনসভায় হুমকি দিয়ে বললেন যে দরও যা ভালো এমনকি আম্বেদকরের জন্যে সমস্ত জানলা বন্ধ করে দেওয়া হলো এখন দেখার কিভাবে সে গণপরিষদে ঠোকে কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি আর ক্লোজ টু ফর ডক্টর আর আম্বেদকর লেটার সি হাউ হি এন্টারসেন টু দি কনস্টিটিউট অ্যাসেম্বলি এই সময় বাংলায় তপশিলি প্রার্থীদের জন্যে তিরিশটি আসন সংরক্ষিত ছিল এর মধ্যে ২৬টি দখল করে নেয় কংগ্রেস তিনজন নির্দল প্রার্থী এবং শিডিউল কাস্ট ফেডারেশনের পক্ষে একা যোগেন্দ্রনাথ জয়লাভ করেন তিনজন নির্দল প্রার্থী যারা জয়ী হয়েছিলেন তারা হলেন খুলনা থেকে মুকুন্দ বিহারী মল্লিক ফরিদপুর থেকে পিয়ার ঠাকুর এবং রংপুর থেকে নগেন্দ্রনারায়ণ রায় সাধারণ নির্বাচনী ফেডারেশনের ফল ভালো করতে পারল না কংগ্রেস টাকা দিয়ে লেঠেল দিয়ে এবং লোকবল দিয়ে যে বৃহ সাজিয়েছিল তা ভেদ করতে বিফল হলেন ডক্টর বি আর আম্বেদকর সাধারণ নির্বাচনের পর চব্বিশে মার্চ উনিশশো ব্রিটিশ তিন মন্ত্রীকে নিয়ে গঠিত হয় ক্যাবিনেট মিশন এরা ছিলেন স্যার স্টাফোর্ড ক্রিপস এভি ভি আলেকজান্ডার এবং পেথিক লরেন্স উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে ক্যাবিনেট মিশন এবং বড় লাটের পক্ষে ঘোষণা করা হয় যে দেশীয় রাজ্যগুলিকে নিয়ে ভারতীয় ইউনিয়ন তৈরি হবে এবং স্বাধীন ভারতের সংবিধানের জন্যে তৈরি হবে একটি গণপরিষদ নির্বাচিত এমএলএদের ভোটে এই গণপরিষদের সদস্য নির্বাচিত হবেন খানিকটা আশার আলো দেখতে পেলেন ডক্টর বি আর আম্বেদকর তিরিশে জুন উনিশশো বিকেল পাঁচটা কলকাতার ভারত সভা হলে একটি সভার আয়োজন করলেন যোগেন্দ্রনাথ মণ্ডল প্রধান অতিথি ডক্টর বি আর আম্বেদকর এক ঘন্টা বক্তব্য রাখলেন তিনি যোগেন্দ্রনাথ মণ্ডল কথা দিলেন ডক্টর বি আর আম্বেদকরকে বাংলা থেকেই নির্বাচিত করে গণপরিষদে পাঠাবেন এই সময়ে গণপরিষদের নির্বাচনের নিয়ম ছিল মুসলমান এমএলএরা কেবল মুসলমান প্রার্থীদের ভোট দিতে পারবেন হিন্দু এমএলএরা হিন্দু প্রার্থীদের ভোট দেবেন ইউরোপিয়ান এমএলএরা যাকে খুশি তাকে ভোট দিতে পারবেন কলকাতা এসে ইউরোপিয়ান এমএলএদের কাছে এলেন ডক্টর বি আর আম্বেদকর কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছেন যে গণপরিষদের এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না এবং কাউকে ভোট দেবেন না ইউরোপিয়ানরা ভোট দিচ্ছেন না জেনে শেষ আশাটুকু বন্ধ হয়ে গেল বাবা সাহেব আম্বেদকরের কাছে এক হতাশা নিয়ে তিনি মুম্বাই ফিরে গেলেন আঠারোই জুলাই উনিশশো সাল নির্বাচনের তারিখ ঘোষণা হল যোগেন্দ্রনাথ মন্ডল ডক্টর বি আর আম্বেদকরকে বাংলা থেকে প্রার্থী করবেন শুনে কংগ্রেস শুরু করল ষড়যন্ত্রের জাল তিনজন নির্দল এমএলএকে টাকা ও ভোটের আশ্বাস নিয়ে আম্বেদকরের বিপক্ষে গণপরিষদে প্রার্থী হিসাবে দাঁড় করালো তারা আম্বেদকরের বিপক্ষে দাঁড়িয়ে গেলেন পি আর ঠাকুর মুকুন্দ বিহারী মল্লিক ভয়ঙ্কর কঠিন অবস্থায় পড়ে গেলেন যোগেন্দ্রনাথ মন্ডল নমিনেশন পেপারে প্রস্তাবক হিসেবে সই করলেন যোগেন্দ্রনাথ মন্ডল অন্তত একজন সাক্ষী না হলে মনোনয়নপত্র দাখিল করাই যাবে না চারিদিকে ষড়যন্ত্রের জাল রংপুর থেকে নির্বাচিত রাজবংশী সমাজের নগেন্দ্র নারায়ণ রায় সমর্থক হিসাবে স্বাক্ষর করার ইচ্ছা প্রকাশ করলেন কিন্তু তিনি ভয়ঙ্কর অসুস্থ যোগেন্দ্রনাথ মন্ডল পৌঁছে গেলেন নগেন্দ্র নারায়ণ রায়ের বাড়ি চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে আসলেন তাকে বাবাসাহেব ডক্টর বি আর আম্বেদকরের পক্ষে প্রস্তাবক হিসেবে সই করলেন যোগেন্দ্রনাথ মন্ডল আর সমর্থক হিসাবে স্বাক্ষর করলেন নগেন্দ্র নারায়ণ রায় আশার আলো দেখতে পেলেন বঙ্গ বিজয়ের সারথী বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের পক্ষে সমর্থন আদায় করার জন্যে যোগেন্দ্রনাথ মণ্ডলের সাথে রাত এক করে ঝাঁপিয়ে পড়লেন মনোহর ঢালি কামিনী প্রসন্ন মজুমদার রাজকুমার মন্ডল রসিকলাল বিশ্বাস জিতেন্দ্রনাথ তালুকদার তুষ্টলাল রায় মাধব বিশ্বাস সন্তোষ মল্লিক ভূষণ হালদার ডক্টর মনোহর রায় বোলাল মজুমদার নীলকমল সরকার উপেন্দ্রনাথ মল্লিক রামদয়াল দাস মাধবচন্দ্র সরকার মনীন্দ্রনাথ দাস এবং আরও অনেক নেতৃবর্গ তখনকার বাংলার নারীরাও পিছিয়ে ছিলেন না তারা এগিয়ে এলেন এগিয়ে এলেন স্বর্ণলতা মজুমদার বিনা সমাদদার সন্তোষ কুমারী তালুকদার প্রীতি হালদার সুষমা মৈত্রসহ সহ আরও আরও অনেক নারী বাবা সাহেব আম্বেদকরের পক্ষে প্রচারে প্রভাবিত হয়ে গয়ানাথ বিশ্বাস বাবা সাহেবের পক্ষে ভোট দেবার সিদ্ধান্ত নিলেন দ্বারিকানাথ বারুরিও রাজি হয়ে গেলেন মুকুন্দ বিহারী মল্লিক তার জেতার কোন সম্ভাবনা নেই দেখে তুলে নিলেন এবং দৃঢ়ভাবে জানিয়ে দিলেন যে তিনি ডক্টর বি আর ভোট দেবেন পরিস্থিতি হাতের মনোনয়নপত্র বাইরে চলে যাচ্ছে দেখে কংগ্রেস গয়ানাথ বিশ্বাসকে লেঠেল দিয়ে তার বাড়ি থেকে তুলে গুম করে রাখলো যোগেন্দ্রনাথ মন্ডল বাংলার প্রধানমন্ত্রী সোরাবর্দিকে এই কথা জানালেন তিনি প্রশাসনের সহযোগিতা চেয়ে গয়ানাথ বিশ্বাসকে ভোট দানে হাজির করানোর জন্যে আবেদন রাখলেন সোরাবর্দির কাছে সোরাবর্দি সাহেব প্রশাসনকে কাজে লাগিয়ে কংগ্রেসের হাত থেকে গয়ানাথ বিশ্বাসকে মুক্ত করলেন এবং অ্যাসেম্বলি ভবনে হাজির করলেন উনিশশো ছেচল্লিশ সালের আঠারোই জুলাই বৃহস্পতিবারে ভোট সম্পন্ন হল পরের দিন অর্থাৎ উনিশে জুলাই উনিশশো সাল ভোট গণনা অ্যাসেম্বলি ভবনের মাঠের পাশে তখন অসংখ্য মানুষের ভিড় আকাশে বজ্র মেঘের ঘন ঘটা বেজে চলেছে আশা নিরাশার দামামা অ্যাসেম্বলি ভবন থেকে ভেসে আসা চিৎকার চেঁচামেচি হঠাৎ কেমন থেমে গেল এক রাস নিরবতা সিঁড়ি দিয়ে নেমে এলেন যোগেন্দ্রনাথ মন্ডল মুঠো করে বিজয়পত্র তুলে ধরলেন জানিয়ে দিলেন সব থেকে বেশি ভোট পেয়ে বিজয় লাভ করেছেন ডক্টর বি আর আম্বেদকর আনন্দের বন্যা বয়ে গেল ফেডারেশন কর্মীদের মধ্যে তাকে ভোট দিয়েছে কারা জানেন তাকে ভোট দিয়েছেন বাংলার বহুজন সমাজের প্রতিনিধিরা ভোট দিয়েছেন বরিশালের যোগেন্দ্রনাথ মন্ডল খুলনার মুকুন্দ বিহারী মল্লিক ফরিদপুরের দ্বারিকানাথ বারুড়ি টাঙ্গাইলের গয়ানাথ বিশ্বাস রংপুরের নগেন্দ্রনারায়ণ রায় ক্ষেত্রমোহন সিং এবং আদিবাসী সমাজের বীর বিরসা বাবাসাহেব ডক্টর বি আর আম্বেদকরকে যারা ভোট দেয়নি তারা হলেন চব্বিশ পরগনা থেকে হেমচন্দ্র নস্কর হুগলির রাধানাথ দাস বাঁকুড়ার আশুতোষ মল্লিক ফরিদপুরের পিয়ার আর ঠাকুর জলপাইগুড়ির প্রসন্ন দেব রায়কক অ্যাসেম্বলি ভবনের সামনে উপস্থিত সমর্থকদের জানিয়ে দিলেন যোগেন্দ্রনাথ মন্ডল এই জয় আমাদের জয় এই জয় বাংলার মূল নিবাসীর ঘোষণা করা হলো আগামীকাল অর্থাৎ বিশে জুলাই উনিশশো একটি বিজয় মিছিল বার হবে কলকাতায় কলকাতার শ্রদ্ধানন্দ পার্ক থেকে শুরু হলো এই বিজয় মিছিল সামনে নেতৃত্ব দিচ্ছেন যোগেন্দ্রনাথ মন্ডল কলকাতার তিল জলা শাখা থেকে শিখ সম্প্রদায়ের অগণিত যোদ্ধা তখন পরস্পর হাতে খোলা তলোয়ার নিয়ে এই মিছিলে যোগদান করছেন বিজয় মিছিল হ্যারিসন রোড শিয়ালদা জগদীশ বোস রোড কোলে মার্কেট কলেজ স্ট্রিট ওয়েলিংটন স্কোয়ার চৌরঙ্গি রোড পেরিয়ে চল্লিশ নাং থিয়েটার রোডে বাংলার প্রধানমন্ত্রী সোরাবর্দী সাহেবের বাড়ির সামনে কিছুক্ষণ অবস্থান করল সেখান থেকে জয় ভীম জয় ভারত ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে পাকসা সাকাস পেরিয়ে তিলজলা জলা রোডে গুরু রবি দাসের মন্দিরে এসে শেষ হলো এই বিজয় মিছিল সেদিনও বর্ষা ছিল ছিল এক রাস গণকাল মেঘ তবুও সূর্যটাকে হাতের মুঠো এনে একেবারে আকাশে উড়িয়ে দিলেন বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার যোগেন্দ্রনাথ মন্ডল বুকের দামামা তখন পরিবর্তিত হয়ে গেছে বিজয় ঝঙ্কারে মেঘের গর্জনকে থামিয়ে দিয়ে উদ্ভাসিত হয়ে উঠেছে এক নতুন সূর্যের মুখ এক জ্যোতির্ময় আলো একালের বোধিসত্ত্ব ডক্টর বি আর আম্বেদকর ভারতের সংবিধানের প্রধান আর্কিটেক্ট সহস্রাব্দের সেরা মনীষী আর এই নির্মাণের নেপথ্যে মূল কারিগর ছিলেন মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল